হে সাহাবীগণ, তোমরা কি দৈনিক উহুদ পাহাড় সমান নেকি অর্জন করতে অক্ষম? তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি অর্জন করতে কি অক্ষম? সাহাবীগণ বললেন, কিভাবে দৈনিক উহুদ পাহাড় সমান নেকি অর্জন করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুকুম মায়াস্তাতিউহু কুল্লুকুম ইয়াস্তাতিউহু, হ্যাঁ, তোমাদের প্রত্যেকের জন্যই এটা সম্ভব যে তোমরা প্রত্যেক দিন উহুদ পাহাড়ের সমান সমান নেকি অর্জন করবে। সুবহানাল্লাহ আযামু মিসলা উহুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যদি একবার সুবহানাল্লাহ পাঠ করতে পারো, তাহলে উহুদ পাহাড়ের চাইতে তোমাদের আমলনামাতে আল্লাহ বেশি নেকি লিখে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ যদি একবার বলতে পারো, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হবে। আলহামদুলিল্লাহ যদি একবার আলহামদুলিল্লাহ বলা যায়, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হয়। আল্লাহ আকবার যদি একবার বলা যায়, উহুদ পাহাড়ের চাইতে বেশি নেকি লেখা হয়। তার মানে শরীয়তে আপনাকে কোনো আমল করে শরীয়ত আপনাকে ফাঁকি দিবে না। আমলের প্রতিদান পুরস্কার আল্লাহ রেডি করেছেন। মাঝে মাঝে তাসবিহ তাহলিল করবেন আর আল্লাহর নিকটে বৈধ কিছু আকাঙ্ক্ষা পেশ করবেন, চাইবেন। মাজলিসে বসে কিছু চাইতে হয়, আল্লাহকে বলবেন, আল্লাহ আমার হালাল রুজির ব্যবস্থা করে দাও দুনিয়াতে, আল্লাহ আমাকে সুস্থ রাখো, আল্লাহ আমার পাপ ক্ষমা করো, আল্লাহ আমাকে জান্নাতবাসী হিসেবে কবুল করো, আল্লাহ আমার পিতামাতা মারা গেছে তাদের কবরের শাস্তি মাফ করো, আমার পিতামাতা অসুস্থ তাদেরকে আরোগ্যতা দান করো, আমি চাকরিজীবী মানুষ আমার চাকরিতে বারাকা দাও, আমি ব্যবসায়িক মানুষ আমার ব্যবসাতে বারাকা দাও, আমি কৃষক মানুষ আমার কৃষিকাজে বারাকা দাও, আল্লাহ আমাকে সৎ স্ত্রী দান করো, আল্লাহ আমাকে সুন্দর বাড়ি দান করো, আমাকে সুন্দর গাড়ি দান করো, আল্লাহ আমার পাপ ক্ষমা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশ্চর্য তিনটা জায়গা, যেই তিনটা জায়গায় যা কিছু চাওয়া হবে আল্লাহ তা প্রদান করবেন। তার মাজলিসের বৈঠকে মানুষ আল্লাহর কাছে যা চাই, আল্লাহ বলছেন আতাইতুহুম মা সাআলু, বৈঠকের যত নারী পুরুষ আমার কাছে যা চেয়েছে, হে লক্ষ কোটি ফেরেশতা তোমরা সাক্ষ্য থাকো, উক্ত বৈঠকের যত নারী পুরুষ আমার কাছে আজকে যা চেয়েছে আমি আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিলাম। তার মানে এখানে কিছু চাইতে হবে, শুধু হা করে মাওলানা সাহেবের বক্তা সাহেবের বক্তব্য শুনতে হয় না। বৈঠকের কিছু দায়িত্ব আছে, আপনার শিষ্টাচার আছে, কিছু আপনার কাজ আছে। শুধু হা করে কান খাড়া করে বক্তব্য শুনবেন এটাই নয়, বক্তব্য তো শুনবেন শুনবেন, এটা এমন একটা মাজলিস যে মাজলিসে এসে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, যেখানে এসে বসতে হবে, এরপরে তাসবি তাহলিল করতে হবে, নিয়তকে খালেস করতে হবে, মাঝে মাঝে তাসবি তাহলিল করবেন, আর আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। তবে আল্লাহর দেওয়াতে দেরি হতে পারে, দুদিন আগে অথবা পরে, জীবন থাকতে অথবা না থাকতে, মরার আগে দিতে পারেন, পরেও দিতে পারেন, তবে যেটা চাইবেন সেটা দিবেন, এ কথা ঠিক। তার মানে এখন আপনাকে কিছু চাইতে হবে। কি চাইবেন? আল্লাহ আমার পাপ ক্ষমা করো, আল্লাহ আমাকে সুস্থতা দান করো, আল্লাহ আমার পিতামাতা অসুস্থ আরোগ্যতা দান করো, আল্লাহ আমার বৈধ হালাল রুজির ব্যবস্থা করো, আল্লাহ আমাকে সুস্থ রাখো, আল্লাহ আমাকে সতী সাধ্যী সুন্দর স্ত্রী, সৎ চরিত্রশীলা স্ত্রী দান করো। কিছু চাইতে হবে এখানে, বোঝেননি মনে হয়? তিনটা জায়গা, আরো অনেক জায়গা আছে, তবে তিনটা হাদিস থেকে প্রমাণ হয় যে তিনটা জায়গায় এমন জায়গা যেখানে যা চাওয়া হয় আল্লাহ তাই দান করেন। তার এখন একটা জায়গা, এখন যা চাইবেন আল্লাহকে বলবেন সেটাই দিবেন। তো দেওয়াতে দেরি হতে পারে, দেওয়াতে কি হতে পারে? দেরি হতে পারে, 10 বছর পরে দিতে পারেন, দিবেন, নাও দিলে ওটা আল্লাহ আপনার পরকালের জন্য রেখে দিবেন। রুজি চেয়েছেন পরকালে জান্নাতের রুজি, জান্নাত চেয়েছেন তো জান্নাত হলোই। পিতামাতাকে মাফ করে দাও বলেছিলেন, আল্লাহ আজকের চাওয়ার কারণে বিচার মাঠে আপনার পিতামাতার পাপকে ক্ষমা করে দিতে পারে, ওটা দিবেই। কারণ আল্লাহ বলছেন আতাই তুহুম, আমি তাদেরকে দিয়ে দিলাম, মা যা চেয়েছে, যা চেয়েছে বৈঠকে আমি আল্লাহ তাদেরকে সবই দিয়ে দিলাম। এটাই হলো বৈঠকের একটা দায়িত্ব, আপনার কিছু চাইতে হবে। আমরা এমন একটি জায়গায়, এমন একটি ফজিলতপূর্ণ জায়গায় বসে আছি যে জায়গা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি তাবারাক ওয়া তাআলা মালাইকাতান সাইয়ারাতান ফুদুলান। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু পর্যটক ফেরেশতা রয়েছে।
যারা কোরআন হাদিসের মাজলিসগুলি খুঁজতে থাকেন, অন্বেষণ করতে থাকেন, তালাশ করে থাকেন, ইয়াতাতাবাউনা মাজালিসা যিকরি, যে জায়গাতে কোরআন হাদিসের আলোচনা হয় এই জায়গাটি আল্লাহর বিশেষ একদল পর্যটক ফেরেশতা তারা ঘোরাঘুরি করে খুঁজতে থাকেন, অন্বেষণ করতে থাকেন। ফাইজা ওয়াজাদু ফিহি যিকরুন, যখন সেই জিকিরের মাজলিস তারা পেয়ে যায়, কাআদু মাআহুম, আল্লাহর বিশেষ একদল ফেরেশতা যখন জিকিরের মাজলিসটা পেয়ে যায় তখন তারাও মাজলিসে যারা আছেন তাদের সাথে বসে পড়েন। এরপরে একে অপরের পাখা বিছিয়ে তারা প্রথম আকাশ পর্যন্ত পৌঁছে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে জিকিরের মাজলিসটা ঘেরাও করে রাখেন, ঘিরে রাখেন, ফেরেশতা দ্বারা নিরাপত্তা দান করেন। ফাইদা তাফাররাকু, যখন লোকজন কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করার পরে এখান থেকে ফারেক হবে, বাড়িতে চলে যায়, সাঈদু আরাদু ইলা সামায়ে, তখন ফেরেশতা মণ্ডলীও আকাশের ওপরে চলে যায়। ফায়াস আলুহুল্লাহ আজ্জা ওয়া জাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ওয়াহু আলামু বিহিম, অথচ আল্লাহ ভালোই করে জানেন যে ফেরেশতারা কি কাজ করে আসলো। ফায়াস আলুহুমুল্লাহ আজ্জা ওয়া জাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, মিন আয়না জিতুম, তোমরা কোথায় থেকে আসলে? ফেরেশতা মণ্ডলী জবাব দেয়, জিনা মিন ইনদি ইবাদিন লাকা ফিল আরদে, আল্লাহ আমরা আপনার ওই বান্দাদের নিকট থেকে আসলাম যারা কোরআন হাদিসের মাজলিসে, জিকিরের মাজলিসে বসে ইউসাব্বিহুনাকা, আপনার তাসবিহ পাঠ করছিল, তারা বলছিল সুবহানাল্লাহ।
চাবিটা দেন, প্রধান বক্তা ইয়া চাচ্ছে।
ইয়াহমাদুনাকা, তারা আপনার প্রশংসা করছিল, তারা বলছিল আলহামদুলিল্লাহ। ওয়ায়ুহাল্লিলুনাকা, তারা বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ায়ুকাব্বিরুনাকা, তারা বলছিল আল্লাহু আকবার। ওয়ায়াসআলুনাকা, এইভাবে জিকির তাসবিহ পাঠ করতে করতে মাজলিসের বান্দা বান্দিরা আপনার নিকটে প্রার্থনা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে তখন বলেন, মা যা ইয়াসআলুনি, তারা আমার কাছে কি প্রার্থনা করেছে? ফেরেশতা মণ্ডলী বলেন, জান্নাতাকা, তারা আপনার নিকটে জান্নাত চেয়েছে, জান্নাত প্রার্থনা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে তখন বলেন, হাল রাআও জান্নাতি, তারা কি আমার জান্নাত দেখেছে? ফেরেশতারা বলেন, না প্রতিপালক, তারা আপনার জান্নাত দেখেনি। ওয়াস্তাজিরুনাকা, এরপরে ফেরেশতা মণ্ডলী বলছেন, তারা আপনার নিকটে আশ্রয় চেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, মিম্মা ইয়াস্তাজিরুনানি, তারা আমার কাছে কোন বিষয় থেকে আশ্রয় চেয়েছে? ফেরেশতা মণ্ডলী বলেন, মিন নারিকা, তারা আপনার নিকটে আপনার জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছে। তখন আল্লাহ বলেন, ফেরেশতা মণ্ডলী, তারা যে আমার নিকটে জান্নাত চেয়েছিল, তারা কি জান্নাত দেখেছে? যদি জান্নাত দেখত কতই না ভালো হতো। যারা আমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাইল, তারা কি জাহান্নাম দেখেছে? যদি জাহান্নাম দেখত কেমন হতো? তখন ফেরেশতা মণ্ডলী বলেন, প্রতিপালক, ওয়াস্তাগফিরুনাকা, তারা আপনার নিকটে ক্ষমা চেয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন, কদ গাফারতু লাহুম, হে লক্ষ হাজার কোটি ফেরেশতা তোমরা শোনো, উপস্থিত বৈঠকের ওই মাজলিসের যত নারী পুরুষ আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি তাদের সকলের পাপকে ক্ষমা করে দিলাম।
ওয়াতাইতুহুম মা সালু, তারা আমার কাছে যেটা চেয়েছে আমি তাদেরকে তা দিয়ে দিলাম। ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, আমার নিকট থেকে যেই বিষয় থেকে আশ্রয় চেয়েছে আমি সেই বিষয় থেকে আশ্রয় দিয়ে দিলাম। তারা জান্নাত চেয়েছে, আমি জান্নাত দিলাম। জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে, জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। তখন ফেরেশতা মণ্ডলী বলেন, প্রতিপালক, ফিহিম ফুলালুন আব্দুন খত্তাউন, তাদের ভিতরে একজন বড় পাপী লোক বসেছিল মাজলিসে। ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, লোকটি রাস্তা দিয়ে যাওয়ার সময়তে মাজলিসে বসে, জিকিরের মাজলিসে বসে আপনার তাসবিহ পাঠ করেছে, কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফেরেশতা মণ্ডলী, তোমরা এটাও সাক্ষ্য থাকো যে ও কত বড় পাপী, আমি আল্লাহ এটা দেখছি না। আমি আল্লাহ বড় পাপী, বড় পাপী হওয়ার পরেও কোরআনের মাজলিসে, হাদিসের মাজলিসে বসার কারণে তাকেও আমি ক্ষমা করে দিলাম। আল কওমু লা ইয়াসকা বিহিম জালিসুহুম, এই বৈঠকের নারী পুরুষের মর্যাদা এত বেশি, এখানে যদি কেউ পাপী লোক বসে আল্লাহর নিকটে ক্ষমা চায়, কিছু প্রার্থনা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। পৃথিবীতে আশ্চর্য তিনটা জায়গা আছে, যেই তিনটা জায়গাতে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ খালি হাতে ফেরত দেন না। আশ্চর্য তিনটা জায়গা, তিনটা সময়, যেই তিনটা জায়গায় আল্লাহকে কিছু বললে আল্লাহ আপনার ডাকে সাড়া দেন। তার একটা হলো এখন কোরআন হাদিসের মাজলিস। কোরআন হাদিসের মাজলিস আসার কিছু বৈশিষ্ট্য আছে, কিছু কর্তব্য আছে। এক, যারা কোরআন হাদিসের মাজলিসে আসবেন প্রথমেই তাদেরকে নিয়তটা খালেস খাঁটি করতে হবে। আমি কোরআন হাদিসের মাজলিসে যাব, কোরআন হাদিস শ্রবণ করব, কোরআন হাদিস থেকে যা আমি শ্রবণ করব তা নিজের জীবনে বাস্তবায়ন করব। কোরআন হাদিস যা শ্রবণ করব নিজের জীবনে তা বাস্তবায়ন করব, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এটা আপনার এক নাম্বার নিয়ত সহি করতে হবে। দুই, কোরআন হাদিসের মাজলিসে এসে বসে ভদ্রতার সাথে, শিষ্টাচারের সাথে, শালীনতার সাথে আপনাকে কোরআন হাদিস শ্রবণ করতে হবে। 3, আপনাকে তাসবিহ তাহলিল পাঠ করতে হবে, জিকির আজগার করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন মাজলিসে বসবে এই দোয়াটা পাঠ করে নিবে, রব্বিক ফিরলি অতব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। প্রতিপালক, আমার পাপ ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমার পাপ ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি ক্ষমাশীল, তুমি তওবা কবুলকারী। 5, আল্লাহর কাছে, আল্লাহর নিকটে কিছু চাইতে হবে। মাজলিসে আসার পরে আপনার অনেক দায়িত্ব আছে। 5 নম্বরে আপনার আল্লাহর কাছে কিছু চাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাজলিসে আসার পরে নারী পুরুষ যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, তোমরা সাক্ষ্য থাকো, উপস্থিত বৈঠকের যত মুসলিম নারী পুরুষ এসেছেন তারা যা চেয়েছে আমি আল্লাহ তাদেরকে তাই দিলাম। 5 নম্বরে আল্লাহর নিকটে কিছু চাইতে হবে। পৃথিবীতে আশ্চর্য তিনটা জায়গা, যেই তিনটা জায়গায় মানুষ যা চাইবে আল্লাহ তাই দিবেন। তার এখন এখানে আপনি কি চাইবেন? মাঝে মাঝে তাসবিহ তাহলিল করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এভাবে তাসবিহ পাঠ করেন। এতে ফায়দা কি হবে? উকবা বিন আমের রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়াজিজু আহাদুকুম আয়ামাল কুল্লা ইয়াউমিন মিসলা উহুদ।